আসসালামু আলাইকুম দর্শক, স্ক্রিনে এই মুহূর্তে আপনারা যেটি দেখতে পাচ্ছেন, এই গাছের সাহায্যে আমি আজকে আপনাদেরকে জেলি তৈরি করে দেখাবো। এটি হচ্ছে প্রাকৃতিক জেলী। এই গাছটির বৈজ্ঞানিক নাম ককুলাস। এটি hirsutus পরিবারভুক্ত একটি উদ্ভিদ। এটি সাধারণত গ্রীষ্মমণ্ডলীয় দেশগুলোতে বনজঙ্গলে জন্মাতে দেখা যায়। বিভিন্নজন বিভিন্ন নামে ডেকে থাকে, তবে আমাদের অঞ্চলে এটিকে দই পাতা অথবা দইলোচন নামে ডাকা হয়। এটি একটি জৈব গুণসম্পন্ন গুল্মজাতীয় উদ্ভিদ। এটি আগে মানুষ পেট খারাপ অথবা চর্মরোগজনিত কারণে সেবন করে থাকত। এটি একটি দীর্ঘজীবী গুল্মলতার ভিতরে এক প্রজাতি। চলুন দর্শক, আজকে এটি দিয়ে কিভাবে জেলি বা দই তৈরি করা হয় সেটি আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি একটি প্লেটে একটু পানি নিয়ে নিলাম। এই পাতাগুলো সবগুলোকে একে একে উঠিয়ে এই পরিষ্কার পানিতে ধুয়ে নেব। নব্বইয়ের দশকে যাদের জন্ম তারা হয়তোবা অনেকেই এই গাছটি চেনেন অথবা এই গাছ দিয়ে দই তৈরি করে খেয়েছেন। অনেকদিন পর গাছটি দেখলাম, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। পাতাগুলোকে ভালোভাবে ধুয়ে নেবার পর সামান্য একটু পানি নিয়ে এভাবে ডলে ডলে এর ভেতরের রসগুলো বের করতে হবে। দেখুন দর্শক, ডলে নেবার পর দেখতে কিছুটা সবুজ রসের মতো হয়েছে। এটিকে আমি এ পর্যায়ে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব, যাতে এর ভেতরে অবশিষ্ট পাতাগুলো না থাকে। দেখুন দর্শক, কতটা সুন্দর দেখাচ্ছে, গাঢ় সবুজ কালার হয়েছে। তো এটিকে এই পাত্রে আমি জমাই আপনাদের বুঝবার স্বার্থে। এ পর্যায়ে আমি এটিকে এই অবস্থাতে রেখে দেব পনেরো থেকে বিশ মিনিট। ফিরে এলাম বিশ মিনিট পর। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে দই অথবা জেলি জমে গেছে। তবে অনেকদিন পর এটিকে বানিয়েছি বিধায় পানির পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, তাই পাশ দিয়ে পানি দেখা যাচ্ছে। এ পর্যায়ে আমি বাড়তি পানিটিকে ফেলে দেব। এখন দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে জমেছে এটি। যদিও বা আমি একটি ছড়ানো পাত্রে নিয়েছি বিধায় এতটা পাতলা হয়েছে, তবে আপনারা যদি কোনো ছোট পাত্রে এটিকে জমান তাহলে দেখবেন একদম জেলির মতো হয়েছে।
এ পর্যায়ে সামান্য চিনি মিশিয়ে এটিকে খাওয়া যায়। খেতে খুব দারুণ, অন্যরকম এক স্বাদ। তো দর্শক, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এটি লাইক করে অবশ্যই আমাকে উৎসাহিত করবেন, আর একটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।